handy ক্যামেরার পপুলারিটি কিন্তু এখন থেকে না, ঠিক আরও যদি দশ পনেরো বছর আগে চলে যান, তারপরেও যদি হিসাব করেন যে না handy camera আসলে যে কি পরিমাণ ইম্পর্টেন্ট, আপনারা যারা ওয়াজ মাহফিলে ভিডিও করেন, ছোট ছোট নাটক করেন, তারপরে হচ্ছে কিছু কিছু জায়গায় ভিডিও যেমন বিয়ের ওয়েডিং শ্যুটগুলা, তাদের জন্য কিন্তু আসলে এই ধরনের handy camera দরকার পড়ে। আজকে কিন্তু ধরেন এইখানে অনেকগুলো handy camera কালেকশন নিয়ে আসছি, দেখেন এখানে অনেকগুলো handy camera কালেকশন আছে আজকে। আর এগুলা কিন্তু হচ্ছে প্রত্যেকটাই কিন্তু হচ্ছে i tech টিম বিডিতে পেয়ে যাবেন এবং i tech টিম বিডিতে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর হ্যান্ডি ক্যামেরাগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা স্পেসিফিকেশন প্রাইস বলে দেবো, আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন কিনা সেটাও বলে দেবো। তো বরাবরের মতো i tech টিম বিডি থেকে আমাদের সাথে রয়েছে হচ্ছে সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, এই handy camera আমি তো আসলে বললাম কয়েকটা কাজ, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন যে আসলে handy camera কি পারপাস ব্যবহার করা হয়।
আচ্ছা, handy camera কি পারপাসে ব্যবহার করা হয় সেটা যদি বলার আগে আমার শপের location Dhaka New Elephant Road, Multiplan Centre, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম্বার i tech tm bd. আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া হচ্ছে যারা ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার পুরো ক্যামেরার ভিডিওটি দেখার জন্য।
ওকে
তাহলে হচ্ছে কোন ক্যামেরাটার সাথে কি সুবিধা অসুবিধাগুলো আছে আমরা আজকে বলে দেবো, কোনটার সাথে মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কোনটার সাথে কত জিবি বিল্টিং হার্ড ডিস্ক দেওয়া আছে এবং কোনটার সাথে মেমোরি কার্ড ইউজ করতে হবে, কোনটার সাথে করতে হবে না, কোনটার সাথে মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কোনটার সাথে প্রজেক্টর আছে।
ওকে
আপনারা যদি পুরো ভিডিওটি যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন না এবং কোন মডেলটা নেবেন সেটাও কিন্তু আপনি বলতে পারবেন না।
আচ্ছা
শুধু আমাকে ফোন দিবেন, বলে যে আমার handy camera লাগবে। আমি যখন আপনাকে কোশ্চেন করবো ভাই আপনার কোনটা লাগবে, আপনি বলবেন লো বাজারের লাগবে।
ওকে
আপনার লো বাজারটা কত সেটাও কিন্তু আপনি বলতে পারবেন না। তো সেজন্য হচ্ছে আমরা বলবো যে আপনি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আমরা ক্যামেরাটার বিস্তারিত আলোচনা করব, মডেল বলবো, প্রাইস বলবো।
ঠিক আছে।
আপনি কিন্তু এখান থেকে দেখে কিন্তু ডিসিশন নিতে পারবেন যে আপনি কোন ক্যামেরাটি নেবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে যতগুলো আছে সবগুলা জানার জন্য আপনাদেরকে হচ্ছে ফুল ভিডিওটা দেখা লাগবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে handy camera কি পারপাস ইউজ হচ্ছে এবং এটা স্পেসিফিকেশন গুলো কি।
জি জি
ওকে ভাই, আমরা আসলে প্রথম কোন ক্যামেরাটা দিয়ে আজকে শুরু করব?
প্রথম হচ্ছে যে আমরা সবচেয়ে যে ক্যামেরাটি, যেটার মডেলটা হচ্ছে আপনার S R eleven,
S R eleven.
S R eleven, Sony S R eleven.
Okay okay
এই ক্যামেরাটি হচ্ছে বিভিন্ন ধরনের যারা জার্নালিস্ট আছেন, অনেকে দেখা গেছে গ্রাম পর্যায়ে আপনারা জার্নালিস্ট আছে, অনেকে গ্রাম পর্যায়ে দেখা গেছে বিয়ের ভিডিও করতেছেন বা হচ্ছে শর্ট ফিল্ম করতে যাচ্ছেন, কিন্তু আমরা মোবাইলের বা ডিএসএলআর দিয়ে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা আমরা ভালো পাই না।
ওকে
তো যারা হচ্ছে ব্যাটারি একটানা তিন ঘন্টা বা চার ঘন্টা, অনেক ভিডিও আছে যেগুলো একটানা তিন ঘন্টা চার ঘন্টা করা লাগে, অনেকে লাইভ ভিডিও করে বা হচ্ছে অনেকে দেখা গেছে আপনার গায়ে হলুদের ভিডিও করতেছে বা হচ্ছে বিয়ের প্রোগ্রামে গেছে, অনেক দূরে গেছে, কিন্তু তারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা হচ্ছে না।
হুম
সেই ক্ষেত্রে হচ্ছে তাদের জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার তো যারা হচ্ছে সবচেয়ে ব্যাটারি ব্যাকআপটা বেশি দরকার তাদের জন্য সবচেয়ে বেস্ট ক্যামেরা হচ্ছে আপনারা ক্যামকর্ডার বলেন বা video camera বলেন বা handy ক্যাম বলেন, এটা সবগুলো কিন্তু নাম কিন্তু একটাই, video camera.
ওকে ওকে
তো আপনারা তারা জন্য এটা ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু আপনারা কিন্তু মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা, মাইক্রোফোন,
এখানে হচ্ছে এখানে হ্যাঁ এখানে কিন্তু মাইক্রোফোন পোর্ট দেওয়া আছে, প্লাস হেডফোনও দেওয়া আছে।
ওকে,
আপনি যে কথাটা রেকর্ড করতেছেন ঠিক মতো হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনারা শুনতে পারবেন এবং এইচডিএমআই কেবলের মাধ্যমে আপনি কিন্তু সরাসরি প্রজেক্টরে বলেন বা টিভিতে বলেন সরাসরি দেখাতে পারবেন।
সেটাও শুনতে পারবো। আচ্ছা, ওকে ওকে
আর এটার সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ষাট জিবি বিল্টিন হার্ড ডিস্ক দেওয়া আছে।
ষাট GB built in hard disk দেওয়া আছে।
জি, ষাট জিবি বিল্টিন হার্ড ডিস্ক দেওয়া আছে। এবং এটা যে স্টিল ছবি যদি তুলতে চান তাহলে হচ্ছে কি আপনারা টেন পয়েন্ট টু মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে
এবং হচ্ছে আপনারা যারা ভিডিও রেজুলেশনটা জানতে চাচ্ছেন তারা হচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি ভিডিও করতে পারবেন, যেটা হচ্ছে কি আপনার কালার ভিডিও হবে, কালার ভিডিও হবে।
ওকে, কালার ভিডিও হবে।
তো সোনি ক্যামেরা হচ্ছে বেস্ট একটা অ্যাকশন, বেস্ট একটা handy camera হচ্ছে কি এস আর ইলেভেন। আপনারা যারা জার্নালিস্ট আছেন তারা সর্বপ্রথম আমার এই হাতের এই ক্যামেরাটি আপনারা চুজ করতে পারেন, যেটার দাম নিচ্ছে আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা,
প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এটার সাথে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে।
ওকে, এক বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আমি একটু ওভারঅল লুকসটা দেখিয়ে দিই, যারা আসলে এই হ্যান্ডি ক্যামেরাগুলো ব্যবহার করেন তারা আসলে এটা সম্পর্কে ভালো জানেন বা ভালো বুঝেন। তো আপনার ওভারঅল লুকসটা দেখলে কিন্তু হচ্ছে বুঝতে পারবেন।
জি,
তার এটার প্রাইস পড়তেছে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ভাই, এরপরে ভাই আমরা হচ্ছে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার এক্স আর দুশো ষাট, এটাও সনির দুশো ষাট।
এটাও সনির, এটার মডেল হচ্ছে এক্স আর দুশো ষাট। ওকে,
এটার সাথেও কিন্তু আপনারা কিন্তু এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, হেডফোন পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই কেবল দেওয়া আছে, ইউএসবি কেবল দেওয়া আছে। আমি কিন্তু এইচডিএমআই কেবলটা ভিডিওর ফার্স্টে বলে দিয়েছিলাম, যারা হচ্ছে আপনারা বিভিন্ন প্রজেক্টরে ভিডিও ভিডিওগুলো দেখাতে যাচ্ছেন বা হচ্ছে টিভিতে দেখাতে যাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি দেখাতে চাইলে কিন্তু এই ক্যামেরাটি এইচডিএমআই কেবল ইউজ করতে।
আচ্ছা,
এবং হচ্ছে সবচেয়ে বিশেষ করে হচ্ছে যাদের ব্যাটারিটা লং লাস্টিং দরকার, একটা না তিন ঘন্টা বা চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দরকার, আপনারা কিন্তু তাদের জন্য কিন্তু এই হ্যান্ডিক্যামগুলো।
ওকে ওকে
এটার সাথে কিন্তু আপনারা কিন্তু যারা ছবি তুলতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এইট পয়েন্ট নাইন মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এবং হচ্ছে এই যে ডিসপ্লেটা দেখতেছেন ফুললি টাচ,
ডিসপ্লেটা হচ্ছে ফুললি টাচ।
Fully touch. আর এটার সাথে কিন্তু আপনারা কিন্তু বিল্ডিং বিল্ডিং হচ্ছে আপনারা কিন্তু একশো ষাট জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন,
হুম, আচ্ছা, বিল্ট ইন হচ্ছে একশো ষাট জিবি হার্ড ডিস্ক পাওয়া যাবে।
একশো ষাট জিবি hard disk পাওয়া যাবে।
Okay okay,
এবং হচ্ছে আপনারা হার্ড ডিস্কের পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এক্সটার্নাল মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর ক্যামেরার কোয়ালিটিগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ক্যামেরার কোয়ালিটি।
external memory card use করা যাবে।
অনেকে বলবে সেকেন্ড হ্যান্ড কিনা, বা আসলে এই প্রোডাক্টগুলো সেকেন্ড হ্যান্ড না, এই প্রোডাক্টগুলো হচ্ছে কোম্পানি রিফারবিশড,
আচ্ছা, company refurbish product. Okay okay okay,
যে company refurbish product, second hand না। second hand product হলে দেখবেন কি এদিকে ওদিকে দাগ আছে, তারপর হচ্ছে অনেক স্ক্র্যাচ থাকবে। আমাদের ক্যামেরাগুলো কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন।
fresh condition আছে। ওকে,
এটা দাম পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ঠিক আছে,
এবং হচ্ছে যারা একটু দূরের ভিডিওগুলো কাছে আনতে চাচ্ছেন তারা কিন্তু already fifty five X zoom করতে পারবেন এবং হচ্ছে এটার সাথে এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, বিল্ডিং মাইক্রোফোনও কিন্তু সাথে দেওয়া আছে।
Fifty five X zoom. Okay, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে কোনটা দেখবো?
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার এক্সআর একশো ষাট, এক্সআর একশো ষাটই।
এক্স আর একশো ষাট। ওকে ওকে,
এটার সাথেও কিন্তু একশো ষাট জিবি বিল্ডিং হার্ড ডিস্ক দেওয়া আছে এবং হচ্ছে ডিসপ্লেটা কিন্তু ফুললি টাচ থাকবে।
আচ্ছা
এটার সাথে কিন্তু আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, বাট এটার সাথে হেডফোনের পোর্টটা নাই, হেডফোনের পোর্টটা নাই।
আচ্ছা, হেডফোনে পোর্টটা নেই। ওকে,
আর এটা ডিসপ্লে কিন্তু fully touch, building microphone, external microphone সবগুলো কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে এবি কেবল দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি প্রজেক্টরে নিতে পারবেন বা হচ্ছে আপনারা টিভিতেও দেখতে পারবেন।
হুম, এবি কেবল দেওয়া আছে।
এবি কেবল, এইচডিএমআই কেবল সবগুলো কিন্তু দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, ফোরটি টু এক্স হচ্ছে এক্সটেন্ডেড জুম করতে পারবে।
এক্সটেন্ড জুম করতে পারবেন। এটা দাম নিচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা জি।
এটার প্রাইস পড়তেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, ওকে ওকে।
তারপর হচ্ছে আমার হাতে যে ক্যামেরাটি দেখতেছেন, এই ক্যামেরাটির মডেল হচ্ছে আপনার এক্স আর পাঁচশো পঞ্চাশ ই, এক্স আর পাঁচশো পঞ্চাশ ই।
এক্স আর পাঁচশো পঞ্চাশ ই,
এটার সাথে যে হার্ড ডিস্কটা দেওয়া আছে এটা দুশো চল্লিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে, দুশো চল্লিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে।
হুম, দুইশো চল্লিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে এটাতে।
এই দুশো চল্লিশ জিবি হার্ড ডিস্কের পরবর্তীতে মনে হয় না আপনার কোনো এক্সটার্নাল কোনো মেমোরি কার্ড লাগবে।
হুম,
তারপরে যদি লাগে, কোম্পানি কিন্তু ওই ওটাও মাথায় রেখে কিন্তু এখানে কিন্তু একটা মেমোরি কার্ডের স্লট দিয়ে দিয়েছে, যেখানে হচ্ছে আপনার মেমোরি কার্ড লাগাতে পারবেন। এখানে এসডি প্রোডিও সব কিন্তু মেমোরি কার্ড লাগাতে পারবেন, মেমোরি কার্ডগুলো লাগাতে পারবেন।
আচ্ছা, মেমোরি কার্ডের স্লট আছে আচ্ছা এখানে দেওয়া আছে। ওকে,
আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু জাপানের ক্যামেরা, হুম জাপানি কোয়ালিটি ভালো ক্যামেরা, জাপানি ক্যামেরা।
আচ্ছা ওকে, তার মানে হচ্ছে কোয়ালিটি ভালো হবে।
এগুলোর সাথে কিন্তু আপনারা এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন, হেডফোন পোর্ট দেওয়া আছে। আর এটার জুমটা হচ্ছে ten X zoom, ten X zoom.
Ten X zoom, okay okay
আসলে আপনারা ভিডিওতে কতটুকু ভালো দেখতে পাচ্ছেন সেটা আমার বলতে পারছি না, কিন্তু আপনি যদি ক্যামেরাটা যদি হাতে নেন, হাতে নিলে আসলে কিন্তু বুঝতে পারবেন যে এই যে এক্স আর পাঁচশো পঞ্চাশ যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ওকে. আর আপনারা বলবো যে যারা নাকি হচ্ছে এই handy camera খুঁজতেছেন, আপনার শপে আসেন, শপ ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কতটুকু ভালো ফ্রেশ। এর
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে গিয়ে কম্প্যাক্ট সাইজ, আর এটা কিন্তু বিল্ডিং প্রজেক্টর দেওয়া আছে।
একটু ছোটোর ভিতরে কম্প্যাক্ট সাইজ, এটার ভিতরে প্রজেক্টর আছে, এই যে সামনের যেটা, এটা এটা কি প্রজেক্টর নাকি?
এটা বিল্ডিং, হ্যাঁ প্রজেক্টর, বিল্ডিং প্রজেক্টর। আপনি কিন্তু সরাসরি কিন্তু একটা ভিডিও হচ্ছে আপনি ভিডিওটা করতেও পারবেন, প্লাস হচ্ছে পাশাপাশি প্রজেক্টরে দেখাতেও পারবেন।
আচ্ছা আচ্ছা,
বা হচ্ছে আমরা যারা মোটামুটি বিভিন্ন অফিসিয়াল টাইপের মিটিং করি, আমরা একটা ভিডিও করলাম, ভিডিও করার পরে এটা হচ্ছে একটা মিটিং এর ভিতরে আমরা উপস্থাপনা করব, ভিডিওটা দেখার জন্য কিন্তু আমরা কিন্তু বড় একটা প্রজেক্টরের দরকার হয়। এটা কিন্তু এক্সট্রা ক্যারি করতে কিন্তু একটা ঝামেলা, তখন হচ্ছে একটা প্রজেক্টর কিনতে হয়, তারপর হচ্ছে একটা প্রজেক্টর পেপার কিনতে হয়, অনেক কিছু ডিপেন্ড করে তারপর কিন্তু আমার একটা মিটিং রুম সাজাতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিন্তু যত ধরনের ভিডিও আছে আমরা কিন্তু চাইলে দেখা গেছে আমরা ল্যাপটপে অনেক সময় অনেক ইন্টারভিউ টাইপের ভিডিওগুলো আমরা সাজাই, সাজানোর পর হচ্ছে আমরা এটা মেমোরি কার্ডে লাগাই, কিন্তু আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার বড় একটা প্রজেক্টরের কাজ করে নিতে পারবেন
হ্যাঁ, তার তার মানে প্রজেক্টরের কাজ হয়ে যাচ্ছে ঠিক এই ভিডিও ক্যামেরার সাহায্যে।
ভিডিওর ভিতরে, ক্যামেরার ভিতরে। এটার ভিতরে হচ্ছে বিল্ডিং হার্ড ডিস্কটা দেওয়া আছে, বত্রিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে, বত্রিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে।
ওকে, বত্রিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে।
আপনি চাইলে এক্সটার্নাল একশো আঠাশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন, এটার সাথে মাইক্রোফোন ইউজ করতে পারবেন,
ওকে, হেডফোন আছে অপশন, এইচডিএমআই, ইউএসবি পোর্ট।
জি, আর ডিসপ্লেটা কিন্তু বরাবরের মতো টাচ থাকতেছে এটা।
এটা কি ভাই ব্যাটারি নাকি?
হ্যাঁ, এটা ব্যাটারি।
আচ্ছা, আম
এটা ব্যাটারিটা হচ্ছে আমরা যদি এটা যদি আপনার চাইলে কিন্তু এটা যদি এভাবে যদি রাখেন, রাখার পরে এটা এভাবে টান দিলে কিন্তু এটা অটো অন হয়ে যাবে, বা চাইলে হচ্ছে আপনার পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরলে কিন্তু অন হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তাহলে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়তেছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনারা তো আসলে দেখে নিলেন কোন handy ক্যামটা বা ভিডিও ক্যামেরাটা আপনার প্রয়োজন। আপনি অবশ্যই i tech tm বিডির সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আরেকটা জিনিস আমি সানি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, ভাই একটু আগে বলতেছিলেন কুরিয়ারের কথা, আসলে কুরিয়ারটা আসলে এটার প্রসেসটা কি একটু বলে দিবেন?
প্রসেসটা হচ্ছে কেউ যদি ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চায়, আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মানে অ্যাডভান্স করা লাগবে কিছু টাকা আর কি,
কারণ হ্যাঁ, কারণ হচ্ছে একটা প্রোডাক্ট ধরেন আমি ঢাকার বাইরে পাঠিয়ে দিলাম, অনেকে দেখেছে একটা প্রোডাক্ট সে অর্ডার দিয়ে ফেললো, কিন্তু আমাদের এরকম অনেক অর্ডার আসে যেটা হচ্ছে অর্ডার দেওয়ার পর কাস্টমারের খেয়ালই থাকে না যে আমার একটা প্রোডাক্ট অর্ডার করেছে কিনা।
রিসিভ করে না। হ্যাঁ
এবং হচ্ছে সবচেয়ে মূল বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে এখন অধিকাংশ কাস্টমার হচ্ছে একসাথে দুইটা তিনটা পেজ থেকে অর্ডার করে, মানে এমন একটা অবস্থা করে তিনজনকে কম্পিটিশন যে কার প্রোডাক্ট আগে যাবে, যার প্রোডাক্ট আগে যাবে তার প্রোডাক্টে রিসিভ করবে, আর বাকি দুজনের প্রোডাক্টটা কিন্তু রিটার্ন চলে আসে।
রাইট,
যখন রিটার্ন চলে আসে তখন কিন্তু এই কুরিয়ার চার্জটা সম্পূর্ণ বহন করা আমাদের। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কুরিয়ার চার্জটা অর্ডার মানে ড্যামারেজ দিতে হয়। আরেকটা বিষয় হচ্ছে অনেকে দেখা গেছে অর্ডার কনফার্ম করার পরে বলে যে আমি আজকে নিব প্রোডাক্ট নিবো না পরবর্তীতে নিব, অর্ডারটা আমি ভুলে পেস করে ফেলছি।
হুম,
অনেকে বলে যে আমার ভাই বড় ভাই অর্ডার করছিল, ছোট ভাই এখন ফোন রিসিভ করেছে, সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্ট আমি নিতে পারছি না। এর জন্য হচ্ছে আমাদের অ্যাডভান্সটা নেওয়া, আমাদের অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা।
তার মানে হচ্ছে ওকে ওকে তার মানে হচ্ছে যারা নাকি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু হচ্ছে কুরিয়ার যে চার্জটা, মিনিমাম চার্জটা, ওটা হচ্ছে আপনার পে করবেন। পে করলে আপনি কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনার পছন্দের এই সুন্দর সুন্দর handy ক্যামেরাগুলো বা video camera. সো এগুলো নিতে আপনারা কন্ট্যাক্ট করুন অথবা শপে চলে আসুন। শপে আসলে আপনি আপনার মতো করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন যে আপনার কোন ক্যামেরাটা লাগবে। একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু হচ্ছে একদম কোম্পানি থেকে হচ্ছে রিপাবলিশড প্রোডাক্টগুলো কিন্তু আপনি একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন i tech tm বিডিতে।
জি।
সো আজকের ভিডিওটা আমরা i tech tm bd থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।